স্ক্রিনে যে নাম্বারটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 09678822822, এটি মূলত আমাদের হটলাইন নাম্বার এবং যে কোনো স্বাস্থ্যগত সেবার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যেমনটা বলছিলাম, ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী তার মতো বিশেষজ্ঞ চিকিৎসকরা কিন্তু এখানে রয়েছেন, আলোক পরিবারের সাথে সম্পৃক্ত রয়েছেন এবং তাদেরকে আপনারা পেতে চাইলে 10672-তে অবশ্যই যোগাযোগ করতে হবে। একদম সহজ সরল একটা প্রশ্ন দিয়ে শুরু করি যে হাঁটুর ইনজুরি, সাধারণত স্পোর্টস ইনজুরি বা খেলাধুলাজনিত আঘাত, এগুলি কি আসলে একটু ডিটেইল যদি আমাদের একটু বলেন।
আচ্ছা, হাঁটু হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে একটা ভার বহনকারী জয়েন্ট। তো এই হাঁটুতে বিভিন্ন ধরনের আঘাতে অনেক বড় বড় ইনজুরি হয়ে থাকে। মানে বিশেষ করে আমরা দেখতে পাই যে আপনার স্পোর্টস, যে কোনো খেলাধুলা, বিশেষ করে যেগুলো ফুল কন্ট্যাক্ট স্পোর্টস, যেমন ধরেন ফুটবল, ক্রিকেট, রাগবি বা হচ্ছে কাবাডি, এই খেলাগুলো খেলতে গিয়ে প্রায়ই হাঁটুতে এই লিগামেন্ট ইনজুরি হয়ে থাকে। এবং হাঁটুতে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে, মেনিসকাস, সে মেনিসকাস ইনজুরি হয়ে থাকে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে এখন আমাদের সড়ক দুর্ঘটনা হয় বাংলাদেশে অনেক বেশি, আপনি জানেন। তো সড়ক দুর্ঘটনায় বিশেষ করে এখন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, যেটা বাইক অ্যাক্সিডেন্ট অনেক বেশি বেড়ে গিয়েছে। তো সেটাতেও দেখা গিয়েছে প্রায়ই আমাদের কাছে হাঁটুতে আঘাত এবং হাঁটুর ইনজুরি নিয়ে আমাদের কাছে আসছে। তো হাঁটুর ইনজুরি বলতে আসলে আমরা কি বুঝি, তো আমি একটু আপনাকে দেখাতে চাইবো। এই যে এটা হচ্ছে আসলে একটা হাঁটুর মডেল, আপনারা খেয়াল করবেন হাঁটুতে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্ট্রাকচার থাকে। এর মধ্যে দুটি হচ্ছে ক্রুশিয়েট লিগামেন্ট, মানে ক্রস লিগামেন্ট থাকে। একটাকে আমরা বলি ACL বা অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এবং একটা হচ্ছে PCL বা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। তো অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টটা হচ্ছে এই যে ভিতরে থাকে, এটার কাজ হচ্ছে এই যে হাঁটুর যখন মুভমেন্ট হয় তখন হাঁটুর নিচের অংশটাকে অতিরিক্ত বাইরের দিকে সরে যাওয়াটাকে আটকায়।
আচ্ছা। হুম হুম হুম
আর যেটা PCL যে পিছনের দিকে থাকে, সেটা হচ্ছে হাঁটুর এই নিচের অংশটাকে পিছনের দিকে সরে যাওয়াটাকে আটকায়।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটি লিগামেন্ট দেখাচ্ছি আমি, এটা হচ্ছে MCL বা মিডিয়াল কোলেটারাল লিগামেন্ট, এটা হাঁটুর ভেতরের পাশের স্থিতিশীলতা দেয়। এবং আরেকটি আছে ল্যাটারাল কোলেটারাল লিগামেন্ট, যেটি LCL, যেটি হাঁটুর বাইরের দিকে স্থিতিশীলতা দেয়। এই প্রতিটা লিগামেন্টই হাঁটুকে স্থিতিশীলতা দেয় মুভমেন্টের সময়। এবং দুইটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে মেনিসকাস আমরা বলি, এই পাশে একটা মেনিসকাস থাকে, এই পাশে একটা, মানে মিডিয়াল এবং ল্যাটারাল, এই দুইটা মেনিসকাস থাকে, যেটাও ইনজুরি হলে আমরা বলি যে হাঁটুর ইনজুরি। তো এই গুরুত্বপূর্ণ স্ট্রাকচারগুলো অনেকেই বুঝতে পারেন না বা বুঝেন না আসলে ACL কি, বা এই লিগামেন্ট এবং মেনিসকাসগুলো প্রতিটাই হাঁটুর স্থিতিশীলতার জন্য খুবই জরুরি। হ্যাঁ, এবং সেটা হাঁটুকে ব্যালেন্স দেয়, যেটা আপনার স্বাভাবিক চলাচল থেকে শুরু করে যে কোনো খেলাধুলা বা আপনি দৌড়াতে গেলেন সেই মুভমেন্টটাতে এটা প্রয়োজন। সুতরাং এইগুলোই আসলে ইনজুরি, হাঁটুর স্পোর্টস ইনজুরি যেগুলো হয় সাধারণত সফট টিস্যু ইনজুরি, সেটা বলতে আমরা এগুলা বোঝাই আর কি।
আচ্ছা। দর্শক, আপনারা যারা দেখছেন, মানে আমি একটু বলতে চাইবো যে ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী তিনি যেভাবে বোঝালেন এবং আশা করি মানে অনেকেই এই বিষয়গুলো পরিষ্কার ধারণা রাখেন না, কিন্তু ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী তিনি আলোক পরিবারের একজন অন্যতম এই অর্থোপেডিক এবং ট্রমা সার্জন, এবং তিনি কিন্তু এটি দেখালেন।
জি
এবং আবারও বলবো 10672 মানে ওনার মতো এবং বিশেষজ্ঞ চিকিৎসককে যদি আপনারা দেখাতে চান, পরামর্শ নিতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার আমি একটু টেকনিক্যাল কথা, মানে ACL বা PCL injury, মানে কত ধরনের আঘাতজনিত ব্যাপারগুলো নিয়ে আপনারা কাজ করেন, সেগুলো একটু আমাদের যারা দেখছেন আয়োজনটা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, যখন আসলে ACL, PCL বা মেনিসকাস, হাঁটুর এই যখন হাড্ডি ভেঙে যায়, ধরেন কোনো হাড় ভেঙে যায় হাঁটুর, তখন আঘাতে তীব্র ব্যথা থাকে, এক্স রে করলেই সেটা ধরা পড়ে যায়।
হুম হুম হুম
কিন্তু ACL, PCL বা মেনিসকাস ইনজুরি, লিগামেন্ট এবং মেনিসকাস ইনজুরিতে যে আঘাতগুলোর জন্য হয় সেটা এক্স রে করলে কিছুই পাওয়া যায় না।
হুম হুম হুম
তো সেই কারণে যখন একটা প্রাইমারি চিকিৎসা কেন্দ্রে যায়, রুগী সেবা নেয়, বলে আপনার হাঁটুতে কিছুই হয়নি, কিন্তু পরবর্তীতে এই লিগামেন্ট ইনজুরিটা নিয়ে সে যখন ভুগতে থাকে তখন সে আসলে একজন হয়তো আমার মতো একজন অর্থোপেডিক বা আর্থ্রোস্কোপিক সার্জনের দ্বারস্থ হয়। তো এই লিগামেন্ট ইনজুরিটা যখন যদি প্রাথমিক পর্যায়ে থাকে তখন কিভাবে বুঝবে, আমি সেটা একদম ক্লিয়ার করে আজকে বুঝিয়ে দেই, তাহলে দর্শকদের জন্য খুবই সুবিধা হবে।
হুম
সেটা হচ্ছে একজন মানুষ খেলতে গিয়ে আঘাত পেল, আঘাত পাওয়ার সাথে সাথে তার হাঁটুটা ফুলে যাবে।
হুম
ফুলে যাওয়ার পরে যদি সে সেই খেলাটা কন্টিনিউ করতে না পারে এবং পরবর্তীতে তা সে একজন নিকটস্থ চিকিৎসকের কাছে গেল, এক্স রে করে দেখা গেল নর্মাল। পরবর্তীতে যখন কিছুদিন তাকে রাইস থেরাপি দেওয়া হবে, রাইস থেরাপিটা কি, যে কোনো স্পোর্টস ইনজুরিতে, এটা আমি একবারেই বলে যাচ্ছি, যে কোনো স্পোর্টস জনিত আঘাত, আপনারা যে কেউ যে কোনো স্পোর্টস জনিত আঘাত যদি পান তাহলে প্রাথমিক চিকিৎসাটা হচ্ছে রাইস থেরাপি।
হুম।
এই রাইস বলতে আসলে চাল না,
এবং আমাদের অনেকেই এটা অনেক দুষ্টুমি করে বলেন, কিন্তু আপনি কিন্তু আমাদের আরেকটি আয়োজনে বলেছিলেন যে এই রাইস মানে কিন্তু চাল নয়, এবং খুব সুন্দর করে আপনি বলেছিলেন।
চাল নয়, জি
আবারও যদি আমাদের যারা দেখছেন আয়োজনটি তাদের জন্য এই রাইস থেরাপিটা সম্পর্কে বলেন।
জি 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 অবশ্যই। তো রাইস থেরাপি আরতে আসলে রেস্ট, প্রথমেই দরকার বিশ্রাম। আমরা যেটা করি, কোনো একটা আঘাত পেলেই সবাই মানে আশেপাশে যারা থাকে সেটাকে টানাটানি করা শুরু করে বা অনেকে মালিশ শুরু করে, কখনোই সেটা করা যাবে না।
হুম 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 হুম
প্রথম যে চিকিৎসার পার্ট সেটা হচ্ছে রেস্ট। দ্বিতীয় হচ্ছে আইতে আইস দেওয়া, আইস কম্প্রেশন করা।
হুম
যে কোনো বরফ, সেটা সরাসরি বরফ নয়, কোনো একটা টাওয়েলে বা কাপড়ের মধ্যে বা আইস প্যাক যেগুলো পাওয়া যায় সেটা দিয়ে প্রথম 48 থেকে 72 ঘন্টার মধ্যে প্রতি ঘন্টায় 10 মিনিট বা প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর 20 মিনিট এরকম করে সে আইস দিবে।
হুম হুম হুম
পরবর্তীতে কম্প্রেশন, কম্প্রেশনের জন্য আমরা বিভিন্ন স্প্লিন বা ইলাস্টিক কম্প্রেশন ব্যান্ডেজ ইউজ করি।
হুম
এবং লাস্ট ইতে এলিভেশন, এলিভেশন মানে এটা অবশ্যই হার্ট লেভেল থেকে উঁচুতে রাখতে হবে।
ই
আপনার আক্রান্ত যে পা বা হাত সেটা অবশ্যই উঁচুতে রাখতে হবে, তাহলে ফুলাটা কমে যাবে।
হুম হুম
এইটা হলো সকল ধরনের স্পোর্টস ইনজুরিতে একদম প্রাথমিক চিকিৎসা।
হুম
তো লিগামেন্ট ইনজুরিতে যেটা সমস্যা হয়ে থাকে, এই প্রাথমিক চিকিৎসাটা নেওয়ার পরে পরবর্তীতে আসলে সে কিভাবে বুঝবে তার লিগামেন্টে ইনজুরি হয়েছে? সেটা হচ্ছে সে যখন উঁচু নিচুতে হাঁটতে যাবে তখন সে মনে হবে তার হাঁটুটি ঘুরে যাচ্ছে, তার হাঁটুটি সরে যাচ্ছে, সে হাঁটুর ব্যালেন্স রক্ষা করতে পারছে না। এবং বিশেষ করে সে যখন কোনো রাফ আনইভেন সারফেস, ইভেন কি সিঁড়িতে উঠতে গেল অথবা সে সাডেন একটা প্রয়োজনে দৌড় দিল, তখন সে দৌড়াতে গিয়ে দেখবে যে তার হাঁটুটা বারবার সরে যায়। তার মনে হবে মানে ফিলিং অফ ইনসিকিউরিটি, তার হাঁটু সরে যাওয়ার একটা অনুভূতি তার হবে। এবং হাঁটু ভাঁজ থেকে সোজা করতে গেলে, সে যদি হাঁটুটা ভাঁজ থেকে সোজা করতে যায় তখন তার তীব্র ব্যথা হবে। এবং সে নামাজ পড়তে যাওয়া বা নিচে বসা, স্কোয়াট করা, নিচে টয়লেট করার জন্য নিচে যদি প্যানে বসতে চায় তখন তার তীব্র ব্যথা হবে। এবং এটার সাথে যদি মেনিসকাস ইনজুরি থাকে তাহলে যেটা হয়, অনেক সময় আমরা বলি যে লকিং, মানে পা হাঁটু ভাঁজ করে খুলতে গেলে খুলতেই পারবে না, সে একদম আটকে যাচ্ছে। আর যদি দীর্ঘদিন সে এই সমস্যাটাকে নিয়ে মানে ভুগতে থাকে তাহলে তার হাঁটুর যে মাংসপেশিগুলো আছে সেগুলো শুকিয়ে যেতে থাকবে। একটা দুর্বল হাঁটু এবং হাঁটুতে ক্ষয় এবং মানে সেকেন্ডারিলি তার হাঁটু খুব দ্রুত ক্ষয় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে।
আমি আসবো আপনার কাছে। আমরা বিশেষ করে দর্শক নিশ্চয়ই আপনারা যারা দেখছেন বা যারা শুনছেন, বিশেষ করে ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী অনেক সুন্দর করে বিষয়টা বুঝাচ্ছেন এবং আমরা সেটা মানে বুঝতে পারছি। বা আমরা যে কথাটি বলার চেষ্টা করব যে বিশেষ করে 10672 এটি আসলে আমাদের হটলাইন। শেখ মোহাম্মদ শেখ সাদির মতো অসংখ্য গুণী মানুষটা আমাদের সঙ্গে রয়েছেন। আমি একটা ছোট্ট বিরতি নিতে চাই, বিরতির পর ফিরে এসে আবারও এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক ডাক্তার সেলিমুজ্জামান, আরও যুক্ত আছেন ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি, আছেন ডাক্তার শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok mother and child care হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়।
শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
3T MRI উন্নত বিশ্বের সেবা এখন মিরপুর আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের 3T MRI ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের 3T MRI ইউনিটের ছবি। আর এটি মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের 3T MRI ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের 3T MRI সেবা এখন মিরপুর আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। 3T MRI মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা